আপনি কি চান সারাদিন ইনস্টাগ্রামে অনলাইন থাকতে, সব কিছু করতে, তবুও কেউ টের না পাক যে আপনি এখন ইনস্টাগ্রামে অনলাইন আছেন? হ্যাঁ, এটা একদম সম্ভব। ইনস্টাগ্রামের একমাত্র সেটিং বদলালেই আপনি ইনভিজিবল হয়ে যাবেন। বন্ধু, ফলোয়ার কারোর কাছেই আপনার হলুদ ডট অ্যাক্টিভ নাও স্ট্যাটাস দেখা যাবে না। ভাবুন তো, আপনি রিল দেখছেন, চ্যাট করছেন, কমেন্ট করছেন, আর সবাই ভাবছে আপনি তো অনলাইনে নেই। কি দারুণ ব্যাপার, তাই না? অনেকেই ভাবে অ্যাক্টিভ নাও বন্ধ করলে হয়তো চ্যাট করা যাবে না বা ইনস্টাগ্রাম ভালোভাবে চলবে না। এটা আসলে পুরোপুরি মিথ। আপনি ইনস্টাগ্রামের একটাও ফিচার হারাবেন না, সব কিছু আগের মতোই চলবে। আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে মাত্র কয়েকটা টাচে আপনি নিজের ইনস্টাগ্রাম প্রেজেন্স একেবারে গায়েব করতে পারবেন। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, একটা ছোট্ট ভুল হলেও আপনার সেটিং কাজ নাও করতে পারে। চলুন তাহলে নিজের ইনস্টাগ্রামকে একটু মিস্টিরিয়াস করে তুলি। আমরা প্রত্যেকেই ইনস্টাগ্রাম ওপেন করে এই চ্যাট অপশানে ক্লিক করে এখান থেকে আমরা চ্যাট শুরু করে দিই। এবার এই চ্যাট অপশানে আসলেই বোঝা যায় কারা অনলাইনে আছে। তো আপনি যদি ইনস্টাগ্রামে অনলাইন থাকেন তাহলে আপনার প্রোফাইল আইকনের ওপর হলুদ ডট শো করে, তাহলে সহজেই সামনের ব্যক্তি বুঝতে পেরে যায় যে আপনি ইনস্টাগ্রামে অনলাইন আছেন। এখানে আমরা এই হলুদ ডট বন্ধ করে দেব, সামনের জন যাতে বুঝতে না পারে যে আপনি ইনস্টাগ্রামে অনলাইন আছেন। তার জন্য আপনাকে যেটা করতে হবে, এই প্রোফাইল আইকনের ওপর ক্লিক করবেন, টপ রাইট সাইডে থ্রি লাইন্স এখানে ক্লিক করবেন, এরপর একটু উপর দিকে সোয়াইপ করবেন, এখানে একটা অপশান শো করবে how others can interact with you. তো এখানে মেসেজেস অ্যান্ড স্টোরি রিপ্লাইস এখানে ক্লিক করতে হবে। এবার এখানে আমরা দুটো সেটিং বন্ধ করব, প্রথমত শো activity status আর দ্বিতীয়ত হচ্ছে read receipts. Show activity status এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এটা বন্ধ করে দেব। এটা বন্ধ করলে কি হবে, আপনার ইনস্টাগ্রামের পাশে যে হলুদ ডটটা শো করে ওটা আর শো করবে না। তার মানে সহজে কেউ আর বুঝতে পারবে না যে আপনি ইনস্টাগ্রামে অনলাইন আছেন। কিন্তু শুধুমাত্র এটা বন্ধ করলেই হবে না, আর একটা জিনিস করতে হবে, সেটা হলো রিড রিসিপ্টস। রিড রিসিপ্ট বন্ধ করা কেন প্রয়োজন? ধরুন আপনাকে ইনস্টাগ্রামে কেউ মেসেজ পাঠালো এবং আপনি মেসেজটা রিড করলেন, তবুও কিন্তু সে বুঝতে পারবে না যে আপনি তার মেসেজটা দেখেছেন। আর এটা চালু থাকলেও তেমন কিছু সমস্যা হবে না, কিন্তু আপনি যদি কমপ্লিটলি ইনস্টাগ্রামের ইনভিজিবল হতে চান তাহলে অবশ্যই activity status বন্ধ করার সাথে সাথে রিড রিসিপ্টও বন্ধ করতে হবে। এই দুটো সেটিং বন্ধ করার পর আপনি কিন্তু ইনস্টাগ্রামে কমপ্লিটলি ইনভিজিবল হয়ে যাবেন। এবার আপনি ইনস্টাগ্রামে যত খুশি রিল দেখুন, যত খুশি পোস্ট শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, কেউ আর বুঝতে পারবে না যে আপনি ইনস্টাগ্রামে অনলাইন আছেন। যেহেতু আমরা রিড রিসিপ্ট বন্ধ করে দিয়েছি, এবার আপনাকে যদি কেউ মেসেজ পাঠায় এবং সেই মেসেজ ধরুন আপনি দেখে নিলেন, তবুও সামনের জন ব্যক্তি বুঝতে পারবে না যে আপনি তার মেসেজটা দেখেছেন। তার কাছে সিঙ্গেল টিকই শো করবে, ডাবল টিক শো করবে না এবং রিড সিন দেখাবে না, যে সিন দেখায় ওটা দেখাবে না। কিন্তু এক্ষেত্রে একটা ডিসঅ্যাডভান্টেজ আছে, মানে আপনিও বুঝতে পারবেন না কারা ইনস্টাগ্রামে অনলাইন আছে এবং কারা আপনার মেসেজ রিড করেছে। আবার যখন আপনি ইনস্টাগ্রামকে নর্মাল করতে চাইবেন তখন ওই দুটো সেটিং শুধুমাত্র চালু করলেই হবে।